এই ফুয়েল প্রেশার পাম্প পাম্পেরও কিন্তু হচ্ছে এই যে ইলেকট্রিক্যাল কানেক্টর থাকে। হ্যাঁ, এই পাম্পটাও কিন্তু এই যে ইঞ্জিন ইসিউ কন্ট্রোল করে। হুম, এই ইঞ্জিন ইসিউতে কিন্তু হচ্ছে crank angle sensor, fuel pressure sensor এবং ইঞ্জিন কুল্যান্ট টেম্পারেচার সেন্সর, এই তিনটা ডাটা এসেই কিন্তু এই এই ফুয়েল প্রেশারটাকে বাড়ায় অথবা কমায়। এখানে দেখেন ইঞ্জিন কুল্যান্ট টেম্পারেচার কম্পেনসেশনে কি আছে, the lower engine coolant temperature the higher the fuel pressure will be. মানে that mean যখন আমার হচ্ছে কুল্যান্ট টেম্পারেচার কম, কুল্যান্ট টেম্পারেচার যখন কম থাকে ইঞ্জিন ইসিউ, এটা কিন্তু ডিরেক্ট ইনজেকশনের ক্ষেত্রে বলতেছি আমি, এটা পোর্ট ইনজেকশনের ক্ষেত্রে না। ডিরেক্ট ইনজেকশনের ক্ষেত্রে কি হয়, যখন কুল্যান্ট টেম্পারেচার সেন্সরের টেম্পারেচার কম, সে তখন কি করে, বেশি পরিমাণ আমার ফুয়েল ইনজেক্ট করতে হবে। তো বেশি পরিমাণ ফুয়েল ইনজেক্ট করতে হলে আমাকে ফুয়েল প্রেশার হায়ার করতে হবে, বাড়াইতে হবে। তো কি করতেছে, এই যে দেখেন লেখাই আছে the lower the engine coolant temperature the higher the fuel pressure will be. That means coolant temperature কম হলে আমার ফুয়েল প্রেশার বেড়ে যাবে। আর ফুয়েল প্রেশার বাড়াচ্ছে কিভাবে, এই অ্যাকচুয়েটরটাকে, এটা ইলেকট্রিক্যাল অ্যাকচুয়েটর ফুয়েল পাম্পের বা হাই প্রেশার পাম্পের ইনসাইডে থাকে, সে এই ফুয়েল প্রেশারটাকে বাড়িয়ে দেয়। এই পাম্পটা হচ্ছে বেসিক্যালি এই এই পাম্পও কিন্তু হচ্ছে আমার এই ক্যাম শ্যাফট কিন্তু এই পাম্পটাকে ওপেন করে। এই যে পাম্প, হ্যাঁ, এই হচ্ছে আমার পাম্প, হাই প্রেশার পাম্প, এই ক্যাম লুবের সাথে কিন্তু কানেক্টেড। এই যে এটার জন্য কিন্তু আলাদা ক্যাম লুপ থাকে। হ্যাঁ, এই যে যে ইঞ্জিনে ডিআই মানে ডিরেক্ট ইনজেকশনের যে ইঞ্জিন, সেখানেও কিন্তু আলাদাভাবে এরকম ক্যাম লুপ থাকে। এই ক্যাম লুপের মাধ্যমে কিন্তু এই যে লুপের মাধ্যমে সে পাম্পিং করে। এবং এই যে দেখেন এই যে যে ক্যাম লুপ দেখানো হয়েছে, যে এটা হচ্ছে পাম্পের শ্যাফট, এই এদিক দিয়ে হচ্ছে ফুয়েল, এটা হচ্ছে Fuel Pump, Fuel Pump থেকে আমার ফুয়েল আসে, ফুয়েল এসে এই হচ্ছে আমার ওই যে যে সোলেনয়েডটাকে ইঞ্জিন ইসিউ কন্ট্রোল করে সেটা। এবং হচ্ছে এই ফুয়েলটা যখন আসে সে এই যে প্রেশারাইজড, এই যে এই এইটা হচ্ছে আমার প্রেশার চেম্বার, এই যে চেম্বার, এই অংশটা হচ্ছে আমার প্রেশার চেম্বার। এই প্রেশার চেম্বারে সে এই পাম্পিং করে সে সেটা ডেলিভারি বাল্বে দিয়ে দেয়। ওকে, এই ডেলিভারি বাল্ব থেকে আমার ডিরেক্ট ইনজেকশনের যেই ডিরেক্ট ইনজেকশনের যেই রেল থাকে বা যেটাকে আমরা কমন রেল বলি, এই কমন রেলে চলে আসে এবং কমন রেল থেকে ইনজেক্টরে যায়। এখন দেখেন এখানে এটা হচ্ছে আমার, আচ্ছা আরেকটা জিনিস, আরেকটা ইম্পর্টেন্ট জিনিস বলি, এই হাই প্রেশার পাম্পটা সাধারণত এক্সস্ট ক্যামশ্যাফটের সাথে কানেক্টেড থাকে। যদি আমরা পেট্রোলে পেট্রোল ইঞ্জিনে যে যে ইঞ্জিনে ডিআই মানে ডিরেক্ট ইনজেকশন আছে, সেই সেই গাড়ি সেই ইঞ্জিনে এই ফুয়েল পাম্পটা সাধারণত ফুয়েল পাম্পের যে লিফটিং পোর্শনটা, হ্যাঁ, যেটা আমরা প্লাঞ্জার বলি, এই প্লাঞ্জারটা কিন্তু এক্সস্ট ক্যামের সাথে এক্সস্ট ক্যামের সাথে কানেক্টেড থাকে। হ্যাঁ, এক্সস্ট ক্যামের সাথে কানেক্টেড থাকে। এই যে এখানে দেখেন, হ্যাঁ এই যে এখানে এটা হচ্ছে আমার exhaust cam shaft. That means দেখেন এটা হচ্ছে আমার চেম্বার, এই অংশটা আমার চেম্বার, এই অংশটা আমার মানে ফুয়েল চেম্বার, যে যে চেম্বারের মাধ্যমে ফুয়েল, হ্যাঁ যে যে চেম্বারের মাধ্যমে ফুয়েলটা থ্রি পয়েন্ট ফাইভ বার থেকে আমার টু হান্ড্রেড বার প্রেশার হয়, টু হান্ড্রেড বার প্রেশার হতে যে চেম্বারের মধ্যে যে চেম্বারের মধ্যে এই থ্রি পয়েন্ট ফাইভ বারের ফুয়েল টু হান্ড্রেড বারের প্রেশারে ট্রান্সফার হয়, এটা হচ্ছে আমার ফুয়েল চেম্বারটা। এবং এই ফুয়েল চেম্বারে দেখেন এই যে এখন কিন্তু ক্যাম কিন্তু লুবে নাই, এই যে এটা হচ্ছে আমার লুপ, এই যে এগুলো হচ্ছে আমার লুপ, এই যে একটা লুপ, হ্যাঁ এটা হচ্ছে এ আর একটা লুপ, এ আর একটা লুপ, এ একটা লুপ। এখন দেখেন এখন কিন্তু সে ফ্ল্যাট আছে, মানে সে কোনো প্রেশার করতেছে না। এখন যখনই এই যে লুবে আসে, এই যে লুবে যখনই আসে তখনই কিন্তু প্লাঞ্জারটা আপ হয়, মানে উপরের দিকে উঠে। আর যখনই সে উপর দিকে, এই যে এখানে এই চেম্বার তো ফুয়েল এসে ভরে থাকে, এই যে Fuel Pump, Fuel Pump থেকে এই ফুয়েল পাম্পটা কোথায়, কোন পাম্প, এটা হচ্ছে আমার ফুয়েল ট্যাঙ্ক। এই ফুয়েল ট্যাঙ্কের ইনসাইডে যে Fuel Pump থাকে, এই Fuel Pump যে ফুয়েলটা পাঠায়, যে ফুয়েলটা আসে, এই ফুয়েলটা আসে সাধারণত থ্রি পয়েন্ট ফাইভ বারে, থ্রি পয়েন্ট ফাইভ বারে এই ফুয়েলটা এই যে Fuel Pump হতে এই যে আমার হাই প্রেশার পাম্পে আসে, এই যে হাই প্রেশার পাম্পে এখানে আসে, এখানে যখন আসে এই যে এখান দিয়ে আসে, আসার পরে এই ফুয়েলটা তখন এই যে ফুয়েল চেম্বারে আসে, এই যে ফুয়েল চেম্বার, যে যে চেম্বারের মাধ্যমে আমরা এই যে থ্রি পয়েন্ট ফাইভ বার প্রেশারকে টু হান্ড্রেড বারে ট্রান্সফার করি। তো এই চেম্বারে যখন আসে, এ যখন এই যে প্লাঞ্জারটা, এই যে ক্যাম লুপ যখন ধাক্কা দেয় এই যে প্লাঞ্জারটাকে, তখন সে এই যে এই ফুয়েলটা হচ্ছে সে প্রেশার দেয়, এই প্রেশারের মাধ্যমে হচ্ছে কিন্তু আমার এই ফুয়েলটাকে, ফুয়েলটা হাই প্রেশার হয়, এবং হাই প্রেশার হয়ে এটা তখন এই যে ডেলিভারি পাইপ, এই যেটা হচ্ছে আমার কি ডেলিভারি বাল্ব, এই ডেলিভারি বাল্ব দিয়ে তখন বের হয়ে আসে। এই হাই প্রেশার এটা বের হয়ে এদিক দিয়ে বের হয়ে এটা তখন রেলে আসে, রেল থেকে তখন ইনজেক্টরগুলোতে তখন সে স্প্রে করে।